সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পাইকপাড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো পাইকপাড়া তো হয়তো অনেকেই চেনেন, বাংলা কলেজের অপর সাইডেই যে নতুন বাজার আছে, সেই নতুন বাজার থেকে যে পূর্ব দিকে যে রোডটা ঢুকছে, সেই রোডের সাথেই আমরা আপনাদেরকে ৭.৭৫ কাঠার একটি প্লট দেখাবো। এবং এই ৭.৭৫ কাঠার প্লটের ভিতরে দোকান প্লাস বাড়ি, হ্যাঁ, সব কিছুই আছে এবং গ্যাস, কারেন্ট, পানি সব রয়েছে, তিনতলা বাড়ি সহ এবং দোকান করার মতন একটা মার্কেট পেজের প্লেসের একটি প্লট। তো দর্শক, এই হলো রাস্তা, এটা হলো লালওয়ালের সাথী এবং এই যে লোকটা দাঁড়িয়ে আছে এই হলো প্লট। এটা হলো বর্তমানে ফার্নিচারের দোকান বা অন্য অন্য দোকানপাট আছে। এল প্যাটার্নের এই বাড়িটা বিক্রি, জায়গা এবং বাড়ি একসাথে বিক্রি করা হবে, ৭.৭৫ কাঠা জায়গা। দর্শক, এই যে শুরু হলো প্লটটি এবং এই প্লটটি দেখেন লাল একটা বাড়ি, এই যে চয়ন ফার্নিচার এবং এই শুরু। এবং এই পাশে দেখেন এই যে গেট, এটা হলো বাড়ির গেট। সামনের মুখটা একটু ছোট হলেও ভিতরে কিন্তু পিছন সাইডটা কিন্তু এল প্যাটার্ন এবং অনেক বড় পিছনে, অর্থাৎ তিনটা ইউনিট করতে পারবেন চমৎকারভাবে। তো এই হলো যে প্লটটা, এটা হলো পাইকপাড়া লালওয়ালের পাশেই 30 ফিট রোডের সাথে এবং পাশেই দেখেন মহা অট্টালিকা, বড় বড় বিল্ডিং রয়েছে। এই হলো লালওয়াল, যেটা সবাই মিরপুরে চেনে, পাইকপাড়া লালওয়াল বলে সবাই চেনবে। সেই লালওয়াল হলো উত্তর পাশে আর এটা হলো দক্ষিণ পাশে। এই যে বাড়িটা, এটা ৭.৭৫ কাঠার প্লট, ৭.৭৫ কাঠার প্লট। এবং দেখেন তিনতলা বাড়ি, দোতলা তিনতলা মিলিয়ে আর কি, পিছনে তিন, সামনে দোতলা এবং দোকানপাট আছে। আপনি চাইলে এটা দোকানপাটও করতে পারবেন বা নিচে কার পার্কিং করে উপরে ৮-৯ তলা 10 তলা বিল্ডিং করতে পারবেন অনায়াসে। তো এই হলো প্লটের সাধারণ যে বিবরণ এবং এটা ৭.৭৫ কাঠা প্লট এবং টোটাল প্যাকেজ। পাশে দেখেন কত বড় 10-12 তলা বিল্ডিং আছে পাশেই। তো আল্লাহ চাইলে আপনিও এরকমের একটা বিল্ডিংয়ের মালিক হতে পারেন। এই জায়গা যদি কিনে বিল্ডিং করেন, এভাবে আপনার বিল্ডিং হয়তো বা একদিন মানুষ দেখবে। তো দর্শক, এই হলো প্লটটা এবং প্লটটা ৭.৭৫ কাঠা, এটা প্যাকেজ দাম ৮ কোটি টাকা। ৮ কোটি টাকা হলে এই জায়গাটা নিতে পারবেন। অর্থাৎ পাইকপাড়া লালওয়ালের সাথে 30 ফিট রোডের সাথে দোকান পজিশনের যে দোকানটা, এবং এটা উত্তর ফেজ, উত্তর ফেজে এই প্লটটার দাম পড়বে ৮ কোটি টাকা। যদি ৮ কোটি টাকা কারো বাজেট থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এছাড়া এই প্লটের বিষয়ে যদি কোনো পরামর্শ বা কোনো অভিযোগ বা কোনো এই ভিডিওর বিষয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা দেখতে চান একদিন আগে আমাদেরকে জানাবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে। আর এই বিষয়ে আমরা যে তথ্যগুলো দিয়েছি, আমরা হয়তো আরও কোনো তথ্য চাইলে আমাদেরকে ফোন দেবেন। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।